নীরবে একটু বসে ভাবুন, যেই সময়টা আজকে আপনি আপনার মা বাবাকে দিতে পারছেন না, স্বামী, সন্তান, সংসার নিয়ে ব্যস্ত থাকেন, মা বাবাকে অজুহাত দেখান, মা আজকে না তো কালকে একটু কাজে ব্যস্ত ছিলাম। ঠিক এই বয়সটা একই সময় আপনারও আসবে, আমারও আসবে, আমাদের সন্তানও কিন্তু ঠিক একই অজুহাত দেখাবে। এটা বাস্তব। তাই অজুহাত দেখানোর অনেক বাহানা, অনেক টাইম থাকে। সব কিছুর মাঝেও মা বাবাকে একটু সময় দিতে হয়, নিজেকে নিয়ে একটু ভাবতে হয়, নিজেকে একটু ভালোবাসতে হয়। কারণ নিজেকে যদি নিজে না ভালোবাসুন, পৃথিবীর কেউ ভালোবাসবে না। নিজেকে নিজে সময় না দিলে পৃথিবীর কেউ সময় দিবে না। হয়তোবা এক সময় আফসোস রয়ে যাবে, হয়তোবা আপনার আমার মা বাবা এই জিনিসটা বুঝতে দেয় না। কারণ পৃথিবীর কোনো মা বাবাই তার সন্তানকে কষ্ট, নিজের সন্তানের অনুভূতি, কষ্ট, চাওয়া পাওয়াটা কখনো সন্তানের কাছে প্রকাশ করে না। যেমন আপনি আমি প্রকাশ করি না আমাদের সন্তানদের কাছে, তাহলে আমাদের মা বাবা কীভাবে আমাদের কাছে প্রকাশ করবে? আপনি যেরকম আশা করে আপনার সন্তানকে বড় করছেন যে সন্তান আমাকে সময় দিবে, আপনি আমি কি আমাদের মা বাবাকে ঠিক একই সময় দিতে পারছি? পারছি না। কারণ নিজেদের কর্মজীবনে এতই ব্যস্ত থাকি, সময় জিনিসটা খুব কম থাকে। যাদের মা বাবা আছে তারাই জানে না তাদের মা বাবার কষ্ট কী, আর যাদের মা বাবা চলে গেছে তারা আফসোস ছাড়া আর কিছুই করতে পারছে না। কারণ আরেকটু যদি সময় থাকতো।